হিন্দুদের প্রধান উৎসবগুলির মধ্যে মকর সংক্রান্তি বছরের সর্বপ্রথম উৎসব। এটি দেশে বিভিন্ন প্রান্তে পালিত হয়। তবে হিন্দু ধর্মের এই উৎসবকে ঘিরেই শোনা যায় নানা লোককথা। বাংলা
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। তবে হিন্দু ধর্মের এই উৎসবকে ঘিরে চলে নানা উৎসব। প্রতিটি জায়গার মতো দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামের উষ্ণ প্রস্রবণ ঘাটগুলিতে যেমন ভিড়, তেমনি প্রতিটি মন্দির চত্বরেও মকর সংক্রান্তির পুজো দিতে অগণিত মানুষের ঢল। নতুন বছর পড়তে না পড়তেই অগণিত মানুষের ভিড় বীরভূমের বক্রেশ্বর ধামে। উষ্ণ প্রস্রবণ ঘাটগুলিতে মানুষ দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। সেখানে প্রচুর মানুষের সমাগম ঘটছে এবং এই মকর সংক্রান্তি উৎসবকে ঘিরেই হিন্দু ধর্মের মানুষেরাও মেতে উঠেছে।
বলুন।
আজ পৌষ সংক্রান্তির দিন প্রচুর লোকের সমাগম, তীর্থযাত্রীরা প্রচুর আসছে, ভোর থেকেই প্রচুর লোকের সমাগম। দুবরাজপুর পুলিশ এবং পুলিশ প্রশাসন সবই ভালোভাবে ইনভলভ হয়ে আছে। আর মূলত আমাদের মন্দির বক্রেশ্বর শিবের মন্দির 51 পীঠের এক পীঠ, সেই পীঠস্থানে পুজো চলছে। এখানে গঙ্গা জলের স্নানও চলছে, ভক্তরা সব পুজো করছেন, স্নান করছেন। তীর্থযাত্রীদের প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম এবং তীর্থযাত্রীদের সমাগমে থাকা সত্ত্বেও খুব সুষ্ঠুভাবে এই কাজকর্মগুলো হচ্ছে। পুলিশ প্রশাসন সমস্তভাবে একত্রিতভাবে জড়িত আছে। পুলিশ প্রশাসন খুবই সাহায্য করছেন আমাদের সেবায়তদের এবং ভক্তদের সবাই সাহায্য করছেন। এই গরম জলের স্নানের প্রচুর উন্নতি, প্রচুর ডেভেলপ হচ্ছে। মানুষের মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, মানুষের মনের মধ্যে যে শুভ আকাঙ্ক্ষা, সেই শুভ আকাঙ্ক্ষা পরিস্ফুট হচ্ছে। বক্রেশ্বর থেকে বিশ্বজিৎ চক্রবর্তী, বক্রেশ্বর সেবায়িত পুরোহিত।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
আচ্ছা।
বাবার কাছে পুজো দিলাম।
আচ্ছা।
বাবার কাছে আশীর্বাদ নিলাম।
ও কোথায় যাবেন? বক্রেশ্বর থেকে আবার কোথায়?
জয়দেব যাবো।
জয়দেব যাবেন। আচ্ছা, আপনার নাম?
আশিস কুমার কবিরাজ।
আপনার নাম?
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য।
ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।